পাঁচটি জিনিসের হিসাব না দিয়ে হাশরের ময়দানে কেউ এক কদম সামনে যেতে পারবে না। আন উমরিহি ফিমা আফনাহু, এই যে হিসাব, হিসাব দিতে হবে। এক নাম্বার পুরা হায়াত, যাকে আল্লাহ যতদিন হায়াত দিয়েছেন সেটা কোথায় ব্যয় করেছে এটার হিসাব। দুই নাম্বার আন শাবাবিহি ফিমা আব আবলাহু, দুই নাম্বার যৌবনের হিসাব আলাদা। একবার দিতে হবে পুরা হায়াতের হিসাব, আরেকবার দিতে হবে পনেরো থেকে চল্লিশ। ইসলামের পরিভাষায়, কোরআনের পরিভাষায় চল্লিশের নিচে চল্লিশ পর্যন্ত, আর বালেগ হওয়া থেকে, অর্থাৎ প্রাপ্তবয়স্ক যেদিন হয়, ছেলেদের উপরে যেদিন গোসল ফরজ হয় এবং মেয়েরা যেদিন মাসিক ঋতুস্রাব শুরু হয় সেদিন থেকে বালেগ, সেদিন থেকে নিয়ে চল্লিশ। ছেলেদের জন্য গড়ে স্বাভাবিক চোদ্দ থেকে পনেরো বছর, এর ভেতরেই একটা ছেলে তার গোসল ফরজ হয়, প্রাপ্তবয়স্ক হয়। আর একটি মেয়ে স্বাভাবিকভাবে তেরো থেকে চোদ্দের আগে আগে তার মাসিক ঋতুস্রাব শুরু হয়, এক্ষেত্রে থেকেই সে বালেগা, প্রাপ্তবয়স্ক হয়। এই থেকে নিয়ে চল্লিশ, এটাকে যৌবনকাল বলে। এই কালটা যৌবনকাল। এই কারণে কোরআন সুন্নার আলোকে এই আলাদা এই পঁচিশ বছর, পনেরোই ধরলাম, পনেরো থেকে চল্লিশ, এখানে আলাদা পঁচিশ বছর। আল্লাহ বলেন, রসুল বলেন, যারে আমি আল্লাহ হায়াত দিলাম ষাট বছর, এক নম্বরে পুরা ষাট বছরের হিসাব দিতে হবে, দুই নম্বরে আলাদাভাবে এই পঁচিশ বছরের হিসাব আলাদা দিতে হবে। এটা আবার কইতে হবে যে এইবার পঁচিশ বছরের আলগা বলো, যেই সময়টা ছিল জীবনের রৌদ্র, যেই সময়টা ছিল জীবনের দুপুর, যেই সময়টা ছিল জীবনের সবচেয়ে পরিশ্রমের সময়, যেই সময়টা ছিল পৃথিবী সব দিক তোমার কাছে যখন রঙিন মনে হইতো, ওই সময় আমি আল্লাহকে মনে রাখছো কতবার, এইটা এইটা তুমি হিসাব দিতে হবে আলাদাভাবে। তিন নাম্বার ওয়ান মালিহি, সম্পদের ব্যাপারে হিসাব দিতে হবে। এ যেটা বললাম, মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফিমা আনফাকাহু, প্রতিটা টাকা উপার্জন করেছে কোত্থেকে, ব্যয় করেছে কোথায়। একটা টাকার ব্যাপারে দুইটা হিসাব। কয়টা হিসাব বলেন? প্রতিটি টাকার ব্যাপারে কয়টি হিসাব বলেন? এক, এই টাকাটা আনছো কোত্থেকে; দুই, এই টাকাটা ব্যয় করেছো কোথায়। উভয়টা বলতে হবে আল্লাহর কাছে। টাকা এটা আমার আনলাম কোত্থেকে, টাকা এটা ব্যয় করেছি কোথায়। তিন নাম্বার, চার নাম্বার একসাথে। আর পাঁচ নাম্বার হলো ওয়া মাদা আমিলা ফিমা আলিমা, যত কিছু তুমি জেনেছ আল্লাহর কথা, কোরআনের কথা, সেগুলোর অনুপাতে আমল করেছ কি পরিমাণ। তুমি আগে বলো পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, এটা আপনারা শুনছেন কিনা? বলেন না ভাইয়া। এখন এবার হিসাব দিবেন পড়ছেন কয় ওয়াক্ত। যাকাত ফরজ, এটা আপনারা শুনছেন কিনা? অতএব হিসাব দিতে হবে যাকাত আদায় করেছ কদ্দুর। রমজান মাসের রোজা এটা ফরজ, জানেন কিনা? অতএব হিসাব দিতে হবে রমজান মাসের কতটা রোজা রাখছেন, কতটা বাদ গেছে, কতটা বাদ গেছে। দান সদকা করা উচিত, এটা শুনছেন কিনা? অতএব হিসাব দিতে হবে দান সদকা করেছ কদ্দুর, করো নাই কদ্দুর। একেবারে ছোট্ট থেকে ছোট্ট একটা আপনাকে বলি, মনে করেন এই যে মেসওয়াক, এই মিসওয়াক করা সুন্নত নবীর, এটা আপনারা শুনছেন না? এটার হিসাব দিতে হবে, কসম খোদার হিসাব দিতে হবে। জিন্দিগিতে কতবার মেসওয়াক করছেন আর কতবার করেন না, কেন করলেন না জানার পরেও এটার হিসাব দিতে হবে, হিসাব দিতে হবে। দস্তরখান বিছায়া খানা খাওয়া রসুলের সুন্নত, এটা শুনছেন বহুবার, কিন্তু কেন পালন করলেন না এটার হিসাব দিতে হবে। বাথরুমে বাম পাও দিয়ে ঢুকতে হয় টয়লেটে, ডান পাও দিয়ে বের হতে হয়, এটা নবীর সুন্নত। শুনেন নাই এটা? যেহেতু শুনছেন, না শুনলে এখন শুনলেন, এটার হিসাব দিতে হবে। ওয়ামাদা আমিলা ফিমা আলিমা, যা যা তুমি জেনেছ তা তা কদ্দুর আমলে পরিণত করেছ, তার হিসাব দিতে হবে আল্লাহর কাছে। অতএব আল্লাহর নবী বলেন সেই বুদ্ধিমান যে তার জীবনের হিসাব করে এবং মৃত্যু পরবর্তীর জন্য আমল করে।